এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে সিরাজগঞ্জ বড় মাদ্রাসা দত্তবাড়ি, ওই মাদ্রাসা বয়ান করিয়া আসলাম। আমি প্রধান অতিথি বাবা, বয়ান করিয়া আসছি ওই দত্তবাড়ি মাদ্রাসা। বাজার ওই মাদ্রাসার পাশে আর এক মাদ্রাসা আছে, পাইকপাড়া মাদ্রাসা। ওই মাদ্রাসায় কয়েক বছর আগে আমি মাহফিল করিয়া আসি বাবা। মাহফিলের পরে ওই মাদ্রাসা হুজুর বলে, হুজুর আপনার বাড়িতে যাওয়া লাগবে না, আমাদের এত বড় মাদ্রাসা, হেফজোখানার পাশের রুমটায় আপনি ঘুমান। ও বাবা আজকে একটু বললে যাই, আপনারা একটু টেস্ট করিয়া দেখেন। আল্লাহ যেখানে হেফজোখানা মাদ্রাসা আছে, রাত্র দুইটা কি তিনটার সময় আস্তে আস্তে ওই হেফজোখানার মাদ্রাসার পাশে যাইবেন, লাইট নিতে পারবেন না, আস্তে আস্তে যাইবেন, আস্তে আস্তে যাইয়া দেখবেন ওরা কি কি করে ওই হেফজোখানার ভিতরে। রাত্রে যখন দুইটা বাজে যায়, এমন হাফেজে কোরআন আছে, ঘুমের মধ্যে পড়তে থাকে ইয়াসিন আল কুরআনিল হাকিম। আল্লাহু আকবার, পুরো ইয়াসিন সূরা শেষ। নারায়ে তাকবীর। বান্ডে যা তাকে কাজ করলে তাই বলে বাবা। একটু কানটা ভালো করে হেফজোখানার পাশে জানালার খুলে যাইয়া লাগাইয়া দেখবেন এমনও হাফেজ ছেলে আছে, ঘুমায়ার পরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন পরে কি বলে না বাজান, যার সারাদিন জল্পনা কল্পনা যাইয়া ঘুমাবার পরে মনে হয় কিন্তু তা। কত মানুষ ঘুমের ঘরে দেখবেন বাবা দরজা খুললে ভালায়, কত মানুষ ঘুমের ঘরে দাঁত কাটে কয় মারে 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 আমারে বাসা মারে মারে, তার মানে ঘুমের ঘরের মধ্যে বাজান বাঘে লড়াই। ঠিক বাজানে যারা মাওলার পাগল, বাজানে মাওলার জাকির, যারা বাজান কোরআনের হাফেজ, ওদের মাদ্রাসার পাশে বাবা যুবক একটু পরীক্ষা করিয়া দেখিস, বললে গেলাম ওরা ঘুমের মধ্যে বইয়া পড়ে আলিফ লাম মিম যালিকাল কিতাব আছে কি নাই। বাবা এই সিরাজগঞ্জের ঘটনা আমার দেশে সেই হেফজোখানার পাশে ঘুমাইতে আমি আপনারে কান্দাবার চেষ্টা করি নাই একটু বাবা, আমি নিজেরা বলি সাবেরি তুই কান, তুই কান, তুই কান, ওই কবরে তোর কি উপায় হবে, ওই কবরে তোর বক্তা আছে না, ওই কবরে কে আলেম, কে মেম্বার, কে চেয়ারম্যান, কে আওয়ামী লীগ করছো, কে বিএনপি করছো, ওই কবরে চেনে না বাবা। ওই হেফজোখানার পাশে যাই আমি ঘুমাইছি, রাত বাজে দুইটা রাইটা শুনি বাবা হেফজোখানার মধ্যে গুন গুন করিয়া একটা আওয়াজ বাইরেছে বাবা। আমি বাজারে শুনলাম একটা আওয়াজ বাইরেছে, আ করিয়া বাবা একটা চিৎকার বাইরেছে, আ করিয়া একটা চিৎকার দিল বাজারে। আমি বাজান ঘুম থেকে হঠাৎ করে জাগিয়া আস্তে আস্তে করে বাজান আমি হেফজোখানার পাশে যখন যাইলাম, জানালার পাশে যাইয়া জানালাটা খুললাম, ডিমবাতি ভিতরে জ্বলে, জানালাটা খুইলা দেখি রে একটা সাত বছরের ছেলে গড়ায় আর কয় আমার মাই কই, আমার মায় কই? ওরে মা, এ কারা কারা মায়ের বাড়িতে যাইয়া পাবা না। আজকে মাহফিলের শেষে মোনাজাত দিয়ে বাড়িতে যাইয়া কারা কারা মায়ের আর দেখতে পারবা না, কপাল পুরুষ। আমি তো বরিশাল গেলে কুয়াকাটার আমার সেই আমতলি এলাকা গেলে যাইয়া দেখবো আমার মা আমার জন্য বইয়া রয়েছে। বাবা, যত রাত্রি আমি যাই না কেন আমার মায় ঘুমায় না। যতবার গেছি ততবারই দেখছি সব ঘুমাইছে, আমার স্ত্রী ঘুমাইছে, মেয়ের খবর নাই, দুইটা মেয়ে সব ঘুম পড়িয়া গেছে, কারো কোনো খবর নাই। আর আমার মা তখনই লাইট নিয়ে বইয়া রয়েছে, আমার বাবাই কই? আমি যাওয়ার সাথে সাথে কয়, বাবা এত মাহফিল করার লাগবে না বাবা, তোমার চেহারা কালো হয়ে গেছে, তোমার শরীরের শুকাইয়া গেছে। ও বাবা, নারায় থাকবে, নারায় থাকবে। প্রধান অতিথি আইছে কোন আলহামদুলিল্লাহ, নারায় থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুন। বয়ানের তাসির মাসির বোঝেন না, এটা বয়ানের তাসির তো আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আমি তো বললে দিছি প্রধান অতিথি আইছে কোন আলহামদুলিল্লাহ, আয় আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আমি যখন হেফজখানার জানালাটা খুললাম, খুললে তাকাই দেখি সাত বছরের ছেলে, এক মাস বেশি বয়স হবে না, ওই ছেলেটা শুধু গড়িয়ার মা মা কইয়া কান্দে। বাজান রে, আমি মোহতামিমকে ফোন দিলাম, ভাই কোথায় আছেন তাড়াতাড়ি আসো, আপনার একটা ছাত্র মায়েরে খোঁজে কত গভীর রাইতে, যাইয়া দেখছি বাড়িতে মা জননী আমার ঘুমায় নাই। সেই মায়ের কেমনে গেছ বলি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভৈরা মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। খোকা যদি দূরে যায় মায়ের মনটা কেমন হয়, কখন আসবে খোকা ফিরিয়া, সেই মায়ের কেমনে রইছ বলি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। মহতামির কাছে ফোন দিলাম, মহতামিম সাহেব আসলো। আমরা দুই হুজুরের দরজা খুলিয়া যখন ভিতরের মধ্যে ঢুকলাম, ওই ছেলেটা দেরি করে নাই, একটা চিৎকার মেরে আমার গলাটা ধরে বলে, শাশুড় সবার মাথায় আপনি পাগড়ি পরাইয়া দিচ্ছেন। সবাই তো কালকে পাগড়ি লইয়া মার দ্বারে যাইয়া কবে, মা আমি পাগড়ি পাইছি। ওই ছেলেটার মাথায় বাবা আমি রাইতে পাগড়ি পরাইছিলাম, ও আমার গলা ডাঞ্জা দিয়ে ধরে গেলে সুমাদার কাছে আমার সাথে যে কয়টা পোলাপান আজকে আপনার হাতে পাগড়ি নিল, কালকে সকাল দশটার মধ্যে মাদ্রাসা ছুটি হইলে ওরা বাড়িতে যাইয়া পাগড়ি আর মায়ের দেখাইবে আর কইবে, মা গো কান্দে কপাল পুরা, একটু ডানে বামে তাকাই না, আলেম হইছে ওই জন্য চোখে পানি নাই, তোর মতো আলেমের দরকার নাই। খালিয়া দহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কইলে কানতে আর তুমি লইলা আশা, কেন মাওলার হুকুমে কানলি না রে যুবক? একটু ডানে বামে যাইয়া দেখ, কার জানি মার চেহারাটা মনে পড়ে গেছে। ও আল্লাহ, আমি না মুসাফির, আমি না মুসাফির, আমার দোয়া নাকি তুমি ফিরে না। আজকে তুই ময়দানে তাকাই দেখো কার চোখের সামনে কার মার চেহারাটা হাজির হয়ে গেছে। আল্লাহ, কে জানি মায়ের মুখটা দেখে হারাইছে, আরে কে জানি এখনো দেখে মায় বইয়া রইছে। আয় আল্লাহ, কার জানি আব্বা নাই, আল্লাহ কে জানি জোরের বাইরে হারাইছে। ও আল্লাহ, বাইরে নিজের হাতে কবরে রাইখাইছে। আল্লাহ মাঠে কে জানি আছে নিজের ছোট বোনটারে কবরের মধ্যে দাফন দিয়াইছে। আল্লাহ, বোনের কথা মনে পড়ে না? আরে কেমনে বোনটারে বলছো রে যুবক, ওই জোরের বুইনের কথা কি একবার মনে পড়ে না? ওই মাদ্রাসা বাবা এই সিরাজগঞ্জ তোমাদের এই নদী পার হইলি, ওই যুবক আমার গলা ছাড়ে না, কয় শাশুড়ে সবাই পাগড়ি নিয়ে মায়েরে দেখাইবে, মায়ের রুটি পিঠে খাওয়াইবে, মায়ের মুরগি জবাই দিয়া খাওয়াইবে, মায় আদর করবে, খুশি হইয়া যাইবে, ছেলে হাফেজ হইয়া গেছে। ওরে শাশু, কালকে যখন আমি বাড়ি যাব আমি কার কাছে পাগড়ি দেব? আমার মা এক সপ্তাহ আগে আমারে ফাঁকি দিয়েছে। আল্লাহ, আমার মা এক সপ্তাহ আগে মরিয়ে গেছে। শাশু, আমি পাগড়িটা নিয়ে কারে দেখাবো? আমি বললাম, বাবা তুই ঘুমের মধ্যে কেন চিৎকার মারলি? ওই ছেলেটা ডাক দেয়া বলে, হুজুর গো, আপনার বয়ান শুনে আপনার হাতে পাগড়ি নিয়ে আমি যখন মাদ্রাসায় এসে রুমে ঘুমাইলাম, মনে মনে বললাম, মালিক ও মালিক, দুনিয়ায় বাইরে তো পাবোই না, তুমি একটু স্বপ্নের মধ্যে আমার মায়ের দেখাইয়া দাও। আল্লাহ, এ যারা মার জন্য কান্দো, আজকে রাত্রে মায়ের স্বপ্নে দেখবি বলিয়ে দিলাম, আজকে রাত্রে ঘরে যেয়ে স্বপ্ন দেখবি, আজকে রাত্রে মায়ের স্বপ্নে দেখবি বললে দিয়ে গেলাম।
আমারে মোবাইল করিয়া জানাইও তোমার মাই না আইয়া পারবে না, কারণ তুমি কানলে তোমার মার কবর জান্নাতের বাগান হইয়া যায়। ও বাবা, তোমার মার কবরটা জান্নাতের বাগান হইয়া গেছে। একটু চাইয়া দেখেন আল্লাহ কার কার চোখ দিয়া পানি পড়তেছে। আল্লাহ আল্লাহ আপনার কুদরতি ক্যামেরাটা ফালাইয়া মাঠের ভিতরে একটু দেখেন কে কান্দে মা হারাইয়া, ওরে কে কান্দে বাবা হারাইয়া, কে জানি দুনিয়া এসে মায়ের দেখি নাই, কে জানি দুনিয়া এসে আব্বারে ভয় নাই। ওই ছাত্র আমার গলা ধরে বলে, চাচ্চু রে, যখন আমি বললাম আল্লাহ আমার মায়ের স্বপ্নে দেখাইও, চাচ্চু কিছুক্ষণ আগে আমি ঘুমাইতে ঘুমাইতে আমার গায়ের কম্বলটা গা থেকে পইরা গেছে। চাচ্চু স্বপ্নের মধ্যে আমি দেখি আমার মায়ের কম্বলটা গায়ে দিয়া কয়, বাবা তুমি পাগড়ি পাইছো, আমি খুশি হয়েছি বাবা। কাল হাসরের মাঠে মাওলা তোমার সাথে আমার সাথে দেখা করাইবে। ওরে মা, ওরে মায়ের মায়া, ওরে মায়ের পাগলেরা কই, সন্তান যদি লুলা হয় মায়ের সন্তান বলতে পারে না, সন্তান যদি ল্যাংড়া হয় কেতর পরে চোখ দিয়া, সন্তানের যদি লোল পরে মুখ দিয়া লোল পরে বউ পর্যন্ত দেখতে পারে না। এলাকার মানুষকে ছেলেটা আনস্মার্ট, আরে যতই খারাপ দেখা যায় ওই সন্তানের লোলের মধ্যে মায়ের চুমা দেয়, সেইটার নাম হইল মা। তারে চেনো, ওই মায়ের যারা চেনো নাই আলেম হইয়াও লাভ হইবে না। আমার নবীর হাতে গড়া সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর ধারে খাইছে, আমার নবীর হাতে কলেমা পড়ছে আলকামা, আমার নবীর সহবাসে থাকছে, এত বড় দামি মানুষের সহবাস, যারে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যে বেহেশতে না ঢুকলে আদম নবী, মুসা নবী, ঈসা নবী বেহেশতে ঢোকার পারমিশন নাই। ওই নবীর হাতে গড়া সাহাবীর নাম আলকামা। আলকামা যখন মারা গেল, নবী খবর খবর শুনিয়া আলকামারে দেখতে গেছে, জানাজা দেওয়ার জন্য গেল। জানাজা দিতে যাইয়া নবী আমার আলকামার চেহারার কাপড় উড়াইল, চেহারাটার কাপড়টা উঠাইয়া দেখে চেহারাটা একটা জানোয়ারের চেহারা হইয়া গেছে। বাবা আল্লাহ আল্লাহ, কত মানুষ মরার পর চেহারা দেখলে বাবা ভয় করে। ও বাবা তোমার আবার কি অবস্থা হইবে তুমি আমি তো জানি না। এত বড় বক্তা, মরার পর যদি চোখ দুইটা বাবা উল্টে যায়, আরে কি বলবে মানুষে? একটু মাওলারে ডরা। তুমি আর আমি তো বলতে পারি না, মরার সময় যদি জিহ্বা বাইরে যায় বাবা। কত মানুষের জানাজা এই অল্প বয়সে দিছি, অযুবক আমার দিকে চা, এই অল্প বয়সে কত জানাজা দিছি, কত মানুষের জানাজা দিতে যাইয়া পায়খানার ঘেরানের ছোটে বাজান সামনে দাঁড়াইতে পারিনি। যে গোসল করাইছে আমার দ্বারে বলছে, হুজুর রুহু কবজ করার কষ্ট এত, পায়খানা পর্যন্ত সব বের হইয়া গেছে। এমন জোরে আজরাইল খপ্পাত করে থাবা লাগাইছে, রুহুটারে টান্নে ছিটে বের করবে। ওরে পায়খানা রাখতে পারবা না। আল্লাহ আল্লাহ মাফ করে দেব। কত মানুষের জানাজা যেতে যে সামনে দাঁড়াইতে পারি না, বারবার গোলাপ মারে, পাউডার মারে, পাউডার মারে, গোলাপ জল মারে। জিজ্ঞাসা করলাম, এত পাউডার এত গোলাপ জল কেন দাও? হুজুর দুর্গন্ধ হয় লাশ থেকে। আল্লাহ, আর কত মানুষের মরা লাশ দেখছি মনে হয় যে তাজা শুয়ে রয়েছে বাবা। আর জেতা মানুষের মতো গাও দিয়া ঘাম পড়ে বাবা। এইটা মমিনের লাশ, এইটা মমিনের লাশ। আর কত বেঈমানের লাশ দেখছি রে, দুনিয়ায় পয়সা ধরাকে সরাকে আর মনে করে নাই, মরার পরে বাবা চেহারার ভিতরে বিকৃতি হইতে গেছে। আল্লাহ আপনি মাফ করিয়া দেন। নিজের চেহারা মাঝে মধ্যে আয়নার সামনে যাইয়া দেখো, গুনাহ করতে করতে তোর চেহারা পরিষ্কার হইল কি, তোর চেহারা দেখলে এখন ভয় করে আল্লাহ, মরার পর না জানি চেহারা কি হইয়া যায়। আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহর বান্দা আলকামার নবীর সাহাবী আলকামার কাপড়টা সরাই দেয়, আলকামার চেহারাটা বাজান শুয়ারের চেহারা হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, আমি মুহাম্মদ এই নাফরমানের জানাজা দেব না। নারায় কারণ বাবা নবী রাসূলেরা জান্না শূন্য কোন নাফরমানের জানাজা দেওয়া নিষেধ বাবা। নবী রাসূল হক্কানি আলেম কোন বেনামাজি সুদখোর ঘুষখোরের জানাজা দিতে যাইতে পারে না। নবী কয়, আমি এই নাফরমানের জানাজা দেব না। আলকামার কি হইছে? আলকামার মায়ের ডাকো, আলকামার মায়ের সাথে কথা বলবো। আলকামার মায়ের আই বাবা পর্দার আড়ালে আইছেন। নবী ডাক দিয়া কয়, আলকামার মা, আলকামার চেহারা এরকম হইছে কেন? তো আমার হাতে গড়া সাহাবী, ওর চেহারা এরকম হইল কেন? কোন বদদোয়ার কারণে এরকম হইল? আলকামার মায়ের ডাক দিয়া কাও, আপনার সাহাবী কেন? ও যদি আপনার আপন কেউ হয়, আমি মার সাথে যেই ভুল করছে আমি মাফ করব না। ওরে মা গো, আমি মায় আলকামারে মাফ করবো না। দেখো দেখবো আপনার নবী কেমনে ওরে মাফ করিয়া দেন। আমার নবী ডাক দেখ, আলকামার মা, তুমি মাফ না করলে আমারও কোনো পাওয়ার নাই, আমার কোনো ক্ষমতা নাই, তোমার ছেলেরে আমি বেহেশতে নেব। কাল হাসর মাঠে লক্ষ লক্ষ উম্মত আমি নিয়ে যাব, কিন্তু তুমি মাফ না করলে তোমার পোলা বেহেশতে নিতে পারবো না। এই কথা বলিয়া ডাক দিয়া সাহাবারা কাটানো কাটানো তৈলানো কাটানো তৈলানো, আমার সাহাবী আলকামারে হিন্দুর মতো সীতায় ঘুরাইয়া দাও, না পারমানের জানাজা নবী মুহাম্মদ দেয় না। আল্লাহ, এই কথা শুনছে মায় পর্দার আড়াল থেকে আলকামার মায় শুনছে, ওই বলারা কান্দে একটু চাইয়া দেখো না, ওরে মায় কত দরদি, মায় কত পাগল, যেই শুনছে ছেলের আগুন দিয়ে পোড়াইবে, ওরে ঘরের থেকে দৌড় দিয়া কয়, নবী গো আপনার পাও ধরছি, আমার বাবারে পোড়াইয়েন না, আমার আব্বুর গায়ে আগুন লাগাইয়েন না। ওরে লইয়া আমি ঢাকার শহর কত খাটছি বাবা, আপনাকে উদাহরণ দিতেছি বাবা, ওরে লইয়া কত কষ্ট করছি, এক সময় ফ্যান খাইছি, ওরে লইয়া কত কষ্ট করছি হুজুর, ও জানে আর আমি আর আল্লাহ জানি, আমার বাবার গায়ে আগুন লাগাইয়েন না। আমার নবী ডাক দেখা, তাহলে বলো আলকামার মা, তুমি আলকামারে মাফ করিয়া দেছো। আলকামার মায় ডাক দেখা, নবী গো, যখন আপনি বলছেন আমার আলকামার গায়ে আপনি আগুন লাগাইয়া দেবেন, আমার কলজা সেরা দন, আমার নারী সেরা দন, ওর গায়ে আগুন লাগবে এই কথা শুনিয়া আমি আরো আগে বাবারে মাফ করিয়া দিছি, আমার বাবারে আমি মাফ করিয়া দিছি। আর এই কথা বলার সাথে সাথে নবী কয়, সাহাবারা এবার দেখো চেহারা কি হইছে, আল্লাহু আকবার, চেহারা কাপড়টা এবার উঠাই দেয়, নূরে জল জল করতেছে বাবা। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতে যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতে যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বলেন মায়ের দোয়া লও হে মুমিন, যাহা কিছু হও না কেন কিছু না মায়ের দোয়া বিনে, যাহা কিছু হও না কেন কিছু না মায়ের দোয়া বিনে, বাস্তবে না বুঝতে পারলে পরে বুঝবে পাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের মায় কোলে তুলে হাত তুলে মা বললেন, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। সেই খাঁটি মা বানাবার জায়গা হইলে এই মহিলা মাদ্রাসা, খাঁটি মা হইবে। আল্লাহু আকবার বললাম। যে জাতির নারী যত শিক্ষিত, যেই জাতির নারী যত দিনদার, ওই জাতির বর্তমান ভবিষ্যৎ বাজানের সন্তান অত দিনদার। কারণ বাজান আমি চার কলমা শিখছি আমার মার ধার দিয়া, আপনারা এখন শেন নাই? আমি আমার মার বাড়িতে চার কলমা শিখছি। আমার মা আমার পড়াইতে ঘুমাবার সময় কইতে পর কলেমায় তৈয়বা, শুদ্ধ পারতে না, মায় কইতে পর কলেমায় তৈয়ব, আল্লাহু আকবার কর না কেন? আমার মা আমার বাড়িতে কলে মায়ে তৈয়ব, আমি কইতাম কলে মায়ে তৈয়ব, লা ইলাহা পড়ছেন মারতার পড়ছেন ইল্লাল্লাহু মুহাম্মদ। আমার মার কণ্ঠ ভালো, মানে অনেক সুন্দর কণ্ঠ তো, আমার সেই অনেক সেখন আমার মায় পড়তে দরুদ আল্লাহুম্মা। এখন তো আমি আলেম হইছি, আমি বলছি মাকে এটা পড়া যাইবে না, কিন্তু আমার মায়ের কণ্ঠে আমি ছোটবেলা আমি ঘুমাইতাম এই দুরুদ শুনিয়া, সুবহানাল্লাহ কর না, ভুল হোক আর যাও, আমার মায় মূর্খ মানুষ, যেইটা পারছে ওইটা বলছে, কত কর না। আমার মা তো আলেম না, আমার মায় কুকিল কণ্ঠে আমার ঘুম পড়াইতে আর কইতে দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ইয়া হান্নানো ইয়া মান্নানো ইয়া সুবহান ইয়া জলিল ইয়া জাব্বার ইয়া দাইয়ান ইয়া জলিল ইয়া জাব্বার ইয়া দাইয়ান। আমার মায়ে কইতে আমি গুনাহগার তুমি রহমান, আমার মাওলাজি মাফ কইরা দাও, মাফ কইরা দাও এলাহি, মাফ কইরা মাফ কইরা দাও এলাহি। আর দেখতাম বাংলায় কি জানি কয়, বাংলায় কি জানি আমার ভাই কয়, আরবিতে কিছু পারতো না। আমি যখন আলেম হইছি মায়ের কই, মা আপনি যা পড়েন সব ভুল। আমার মাই ডাক দিয়ে কইছে, সাবেরি রে, এই ভুল দোয়া করেই তো তোরে কবুল করাইলাম। আমার মায় কয়, ভুল দোয়া করতে করতেই তো তোরে কবুল করাইলাম। পরে কেতাবাদি ঘাটতে দেখি মায়ের দোয়া কবুল হইতে কোনো শুদ্ধ দোয়া করা লাগে না। একবার যদি মায় আহ কইয়া ডাক দেয়, বিনা শুদ্ধে মাওলার আরশের খুঁড়িত লড়িয়া যায়। কারা কারা মায়ের ভালোবাসবি হাতুড়া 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 নারায় দাঁড়াবে।
মায়ের ভালোবাসবেন, মায়ের ভালোবাসবেন, মায়ের পাগল আমার যুবক। এর মধ্যে থেকে যেই কয়টা যুবক আমার মহব্বত লাগে, ও মাওলা তোমার যারে পছন্দ হয়, মাত্র কয়টা যুবক আল্লাহু আকবার করে দাঁড়াই যাবা। আজ থেকে দাড়ি রাখার ওয়াদা দেবা আমার হাতে। বাবা একটু সাহস করে দাঁড়াইতে পারেন? হুজুর আমি দাড়ি রাখবো, আজ থেকে দাড়ি রাখবো, আর জীবনে দাড়ি কাটবো না। কয়টা যুবক দাঁড়াইতে পারেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে দাঁড়াই যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাঁড়ান, দাঁড়ান, মায়ের পাগল দাঁড়ান, আব্বার পাগল দাঁড়া। ভাই আমার কাছে আসেন, আপনার হাতটা একটু আমি ধরবো। এই লোকটা আমি তশকিল করিয়া গেলাম আল্লাহ, আমি মুসাফির এই হাতটা ধরিয়া গেলাম মালিক রে। আর কেন কেন বড় ধরতে ধরতে, মায়ের পাগল ধরতে, বাবার পাগল ধরতে, তাড়াতাড়ি আইয়া ধর। আমি তোমার পীরের দেশের মানুষ বাবা, এই হাতটা দিয়া রমজান মাসে মদিনার পাশে যাইয়া এতেকাফ করবো পাগল, এ পাগল এই হাতটা ধর, এই হাতটা দিয়া রওজায় আতারে হাত দেবো আর চুমা দেবো। আয় পাগলা তাড়াতাড়ি এই হাত ধরে ওয়াদা কর, ওয়াদা কর, আর জীবনে দাড়ি কাটবি না। ও মাওলা, এই সন্তানগুলো কোন মায় গর্ভে ধরছে? এদের মা কেমন মা, এদের আব্বা কেমন আব্বা? একটু চাইয়া দেখো মাঠে কত মানুষ, একটা মানুষ ওঠে নাই। আয় আল্লাহ, আইয়া দেখো কয়টা মানুষ উঠে আমার হাতে হাত দিয়েছে। আল্লাহ, যেই হাত আমার হাত ধরলো এই হাত কোনোদিন অভাব অনটন দেবা না, এই হাত দিয়া মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করাবা না, এই হাত দিয়া দেশের বিরুদ্ধে লাগাবা না, দশের বিরুদ্ধে লাগাবা না, এই হাত দিয়া মক্কার গিলাফ ধরাইবা, মদিনার রওজার স্পর্শ করাইবা, এই হাত দিয়া আলেমের খেদমত করাবা, মার খেদমত করাবা, আব্বারে চুমা দেবা। মাহমুদ গো, মায় হইল মক্কা, মা আব্বা হইল মক্কা, মায় মদিনা। নারায় তাকবীর, বসেন, নারায় তাকবীর। এই এই দেখছেন, এই এই চাচা যান, আমার বয়ানের নগদ তশকিল করলাম, আমি গাস্ত করছি, আলহামদুলিল্লাহ করলাম। আমি নগদ এ দাঁড়িয়ে রেখে দেবো, আর কাটবে না, আলহামদুলিল্লাহ করবেন আপনারা। আপনারা মনে হয় দেখতে কাজটা খারাপ মনে করছেন মনে হয়, আপনারা বেজার হয়ে গেছেন মনে হয়। আপনারা বেজার। আজ থেকে কেরা কেরা নামাজ পড়া ধরবেন? আল্লাহু আকবার। নামাজ আর ছাড়বো না।